আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও এক নতুন সিঁড়ি ঢালাইয়ের নিয়ে আসলাম। আসুন দেখে নিই অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে সিঁড়ি ঢালাই করবেন, ভিডিওটি দেখুন। এই যে আমরা অলরেডি রড বাঁধানোর কাজটি শুরু করে দিয়েছি। আজকে আমরা পুরো সিঁড়িটি ঢালাই করে কমপ্লিট করে দিব। খুব তাড়াহুড়ো করে কাজগুলি করছি। আমাদের প্রায় রড বাঁধার কাজ শেষের দিক হয়ে আসলো, একটু পরে আমরা ঢালাইটি শুরু করে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে আমরা রডটি বান বেঁধেছি। প্রায় বাড়ির এখন কাজ হয়ে থাকে, দেখলে অভিজ্ঞতা বাড়বে, দেখে নিন। এইভাবে করে আপনারা সিঁড়ির কাজটি করবেন। আমরা অলরেডি ঢালাইটি শুরু করে দিয়েছি। আপনার ঢালাই মশলাটি কিভাবে তৈরি করবেন সেটাও বলে দিই। প্রায় বলে থাকে যে আমরা তিন একের ভাগে ঢালছি, তিন একের ভাগটি এইভাবে হবে, তিন টিন পাথর, দুই টিন বালি, এক টিন সিমেন্ট, এইভাবে করে দিয়ে আপনারা ঢালাইটি করবেন। ঢালের কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন আমরা সিঁড়ির ধাপগুলি তৈরি করানোর কাজটি শুরু করে দিয়েছি। আমরা সিঁড়িটি করতেছি দশ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। দেখতে পাচ্ছেন কিভাবে কাজগুলি করছি। আমরা সঙ্গে সঙ্গে সিঁড়ির স্টেপগুলি তুলে নিয়েছি। কেউ চাইলে আর আগে তোক্তা মেরে নিতে পারবেন। আমাদের সময়টি এত কম ছিল যে আমরা তোক্তা মারারও সময়টা পাইনি, তার জন্য ওইদিকে কেউ ঢালাই শুরু করে দিয়েছি, এদিকে স্টেপ বানানোর কাজটিও শুরু করে দিয়েছি। এইভাবে করে সিঁড়ি ঢালাই করবেন, সিঁড়ির স্টেপগুলো একুরেট আসবে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ঢালটি করছি। এখন প্রায় বাড়ির কাজ হয়ে থাকে, খুব তাড়াহুড়ো করে কাজ করার জন্য। আমাদের অলরেডি দশটি ধাপ আমরা করে নিয়েছি, আর তিনটি ধাপ বাকি রয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, কাজটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর দুইটি ধাপ বাকি রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইভাবে করে আমরা কাজগুলি সম্পূর্ণ করলাম আজকের দিনের মধ্যে। দেখতে পাচ্ছেন ধাপগুলি এত স্ট্রেট, হয়তো বলতে পারেন যে ছয় ইঞ্চি তক্তা দিয়ে কাজ করতেছে, বলছে পাঁচ ইঞ্চি না, এক ইঞ্চি করে আমরা খালি করে দিয়েছি। তক্তার বারগুলি দেখতেই পারবেন খুব সুন্দর করে আমরা দশ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি স্টেপ নিয়েছি। খুব ইজিভাবে উঠানো যাবে এই সিঁড়িতে। এইভাবে করে আপনারা কাজগুলি করবেন, দেখবেন কাজগুলি খুব সুন্দর হবে। আপনাদেরকে কাজের শেষে দেখাই আমরা কিভাবে সিঁড়িটি করেছি। আমাদের লাস্ট স্টেপের কাজ চলছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের লাস্ট স্টেপের কাজ প্রায় কমপ্লিট। আপনাদেরকে কমপ্লিট করার পর ভিডিওটি দেখাই আমরা কিভাবে সিঁড়ির কাজটি সম্পূর্ণ করলাম। দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর করে সিঁড়িটি ঢালাই করে নিয়ে নিলাম। এইভাবে করে কাজ করবেন, এখন প্রায় বাড়ির কাজ হয়ে থাকে, দেখলে অভিজ্ঞতা বাড়বে। খুব সুন্দর করে নিয়ে নিলাম। আমাদের সিঁড়ির কাজ, ঢালাইয়ের কাজ প্রায় কমপ্লিট। এইভাবে করে করবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম তেরো তেরোটি স্টেপ আমরা করেছি খুব সুন্দর করে। বন্ধুরা কাজটি দেখে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।